জানুয়ারির শুক্রবার দিল থেকে দাওয়াত দিছি, মাদ্রাসার মাহফিল ঢাকা, সবার দাওয়াত যাবেন, দাওয়াত দিলাম। বিশেষ করে মুরব্বীরা পারলে তো আলহামদুলিল্লাহ, যুবকরা যাবেন। কি যুবক ভাইরা নিয়ত করা যায় ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। কি ভাড়া টাকা দেওয়া লাগবে? আটরশি যাও দি গোষ্ঠী শুদ্ধ লইয়া গরু লইয়া যাও, হ্যাঁ ভাড়া দেখে ফকির হয়ে গেছো দিতে দিতে। কি আল্লাহ সবাইকে কবুল করে। ইয়া আইয়ুহাল্লাযীনা, একটু সামনে যাব না শেষ করে দেব? কি ইনশাআল্লাহ যাওয়া হবে না সন্দেহের ইনশাআল্লাহ? আমারে ভূতেও চেনে, তুই ঢাকা যাই কবি অমুক জায়গায় যাও। সাইনবোর্ডের পরে মাতুয়াইল মা ও শিশু মেডিকেল, হাতের বাম পাশে, ওখানে নামলেই মাদ্রাসা। কবে যাবেন ইনশাআল্লাহ? কুমিল্লার মানুষ খুব মহব্বতের মানুষ। আর প্রত্যেক মাসের দ্বিতীয় শুক্রবার, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে এশা ইসলাহি ইজতেমা, আমি থাকি, মাগরিব পড়ে আমি বয়ান করি। এখন তো অনেকে মুসাফা করবে, টাইম দিতে পারি না। আরে হাফিজ সাহেবের বাপ, হাতটা বাড়াইলাম, ফট করে হাতটা ছুটাই লই গেল। তুমি ভাব বুঝবা এক মিনিটে? আসো মাদ্রাসায় আসো, বসো, কথা বলো। আমি কে, তুমি কে? আমি তোমার থেকেও অধম। তোমার দোয়া আমার দরকার। আমার দোয়া তোমার লাগে না জানি, তোমার দোয়া আমার লাগে, কারণ আমার এলেম দোয়ায় টিকবো। তোমার দোয়া পাইলে আমি একটু উপরে উঠতে পারবো। আল্লাহ হেদায়াত দান করুন।